হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সুমিতার হেসেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু আমি একটি অন্য ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। সবাই তো কাঁঠাল খেতে ভালোবাসো, পাকা কাঁঠাল, কিন্তু কাঁঠালের ভেতরে কাঁঠাল যে বিচি থাকে ওটা তো কেউ খেয়ে খাও না, এবং অনেকেই হয়তো এই রেসিপিটা জানো, তাও আমি একটু অন্য পদ্ধতিতে রান্না করে দেখাচ্ছি। আজকে আমি দেখাবো দো পেঁয়াজে কাঁঠালের বিচি কারি। তো চলো, তার জন্যে আমি কাঁঠালের বিচিগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখো কতটা সুন্দর চকচক করছে, এবং ভালো করে সেদ্ধর জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আমি এখানে 200 গ্রাম কাঁঠালের বীজ নিয়েছি। তাতে দিয়ে দিব প্রায় 1 কাপ মতো জল, যেহেতু আমার 200 গ্রাম কাঁঠালের বীজ আছে। তো ভালো, এতে আমি দিয়ে দিব লবণ 1 চা চামচ। আমি এখানে হলুদ ব্যবহার করছি না, আমি শুধু লবণটাই দিচ্ছি। আপনারা চাইলে হলুদ অ্যাড করতে পারেন। কড়াইটা ভালো করে গরম করে নেওয়ার পর তাতে দিয়ে দিব 4 চা চামচ সাদা তেল। ভালো করে গরম হয়ে গেলে আমি আগে থেকে ছোট ছোট করে ডুমো করে কেটে রেখেছিলাম আলু, তো ওই আলুগুলো আমি এবার দিয়ে দিব ভাজার জন্যে। কুকও হয়ে যায় আর ভাজাও হয়ে যায়। পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কেটেছি আলুগুলোকে। আচ্ছা বন্ধুরা, কে কে কাঁঠাল খেতে কিন্তু কে কে ভালোবাসো? এঁচোড় খেতে তো অনেকেই ভালোবাসো, কিন্তু এঁচোড়টা যখন পেকে যায় তখনই তো কাঁঠালটা হয়। তো কে কাঁঠাল খেতে ভালোবাসো? আমার তো খুবই ভালো লাগে। কাঁঠালের স্মেল এবং কাঁঠালের স্বাদ অসাধারণ লাগে। তো তাই আমি কিছুটা কাঁঠালের বীজ সংগ্রহ করে রেখেছিলাম এবং একবার আমি রোদে শুকিয়ে নিয়েছি। তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আজ আমি তোমাদের রেসিপি করে দেখাচ্ছি। তো তোমরা কাঁঠালের বীজ অনুপাতে আলু নিবে এবং পরিমাণ মতো মশলাও নিবে। আমি এখানে 200 গ্রাম কাঁঠালের বীজ নিয়েছি, তাই 100 গ্রাম আলু ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছ, এইভাবে আমি ঢাকনা দিয়ে আলুটাকে লাল করে ভেজেও নিব এবং কিছুটা কুকও করে নিব। এবার দেখো, কাঁঠালের ওপরে খোসাটা আমি ছাড়িয়েও নিয়েছি এবং সেই আলু ভাজার তেলে আমি দিয়েও দিলাম ভাজার জন্যে, একটু লাল লাল হয়ে যাওয়ার জন্যে। এক দুবার নাড়াচাড়া করার পর আমি এক পাত্রে উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছে আমার কাঁঠালের বীজগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং অনেকটা লালও হয়ে গেছে। ওই তেলে আর একটু অল্প পরিমাণ 2 চা চামচ তেল অ্যাড করেই আমি এতে দিয়ে দিব গোটা গরম মশলার মধ্যে আমি এখানে দারচিনি এবং এলাচ ব্যবহার করছি।
দিয়ে দিলাম দারচিনি অল্প একটু, আর দিয়ে দিব 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিব। তো বন্ধুরা, এই রেসিপি নিরামিষও করা যায়, অসাধারণ লাগে। কাজু, চালমগজ, আদা বাটা দিয়ে যদি করা যায় আরও খেতে দারুণ লাগবে। কিন্তু এইভাবে একবার করে দেখো কাঁঠালের বীজের দো পেঁয়াজা, উফ অসাধারণ, কি বলবো বন্ধুরা। এই দিয়ে গরম গরম ফুলকো ফুলকো লুচি অথবা পরোটা অথবা রুটি দুর্দান্ত যাবে। করে কিন্তু খেয়ে দেখো, তারপরে তো বলবে যে না তুমি ঠিক বলনি সুমি। তো এরপরে আমি দিয়ে দিলাম কুচোনো পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো কুচোনো পেঁয়াজ ব্যবহার করেছি, যেহেতু একটু মাখো মাখো একটা ঝাল ঝাল গ্রেভি করব, তাই ভালো করে পেঁয়াজটা মজে যাওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু জল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দিব 2 চা চামচ রসুন থেতো। রসুন থেতোটা আমি অল্প একটু নাড়াচাড়া করব যাতে করে ফ্লেভারটা না চলে যায়। অল্প একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এতে আমি অ্যাড করব আদা বাটা। আদা বাটা আমি এখানে 1 চা চামচ আদা বাটা ব্যবহার করব। দেখতেই পাচ্ছ মশলা থেকে কিন্তু তেল, আমার পেঁয়াজ থেকে কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে পরপর। এরপরে আমি যোগ করেছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিব 4 টুকরো করে রাখা পেঁয়াজ। এবং পেঁয়াজটা কিন্তু আমি মশলা হওয়ার পরেই দিচ্ছি যাতে করে ক্রাঞ্চি ভাব থাকে। আমি কিন্তু এই পেঁয়াজটা বা অথবা এই মশলাটাকে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, যাতে করে পেঁয়াজটা না নরম হয়ে যায়। একটু 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করার পর আমি এতে যোগ করব ভেজে রাখা আলু এবং ভেজে রাখা কাঁঠালের বীজগুলো। দেখতেই পাচ্ছ আমি কিন্তু পেঁয়াজের একটা একটি পার্টগুলো ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। অটোমেটিক একটা ফুট লাগলেই অটোমেটিকই ছেড়ে যাবে। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা আলু এবং বীজগুলো এবং অল্প একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে হাফ কাপ মতো জল অ্যাড করব, যেহেতু আমার আগে থেকেই প্রায় 90% কুক হয়ে আছে। তো তোমরা চাইলে এইভাবে মাখা মাখা গায়ে লাগা কষাও খেতে পারো, কিন্তু একটু জল দিয়ে দিলে আরও কিন্তু মাখো মাখো জিনিসটা হয়ে যাবে।
বন্ধুরা, দেখে কিন্তু নিশ্চয়ই লোভ লাগছে। হ্যাঁ, বুঝতে পেরেছি, আর আমাকে লোকানো যাবে না। তো এইভাবে কিন্তু তৈরি করে ফেলো কাঁঠালের বীজের দো পেঁয়াজ। অসাধারণ লাগে বন্ধুরা খেতে, একবার বাড়িতে ট্রাই করে দেখো কাঁঠালের বীজগুলো না ফেলে। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে রেসিপিটি। তো এইভাবে বাড়িতে তৈরি করো, ছোট থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে। গরম গরম রুটি অথবা পরোটার সঙ্গে তো অসাধারণ যাবে। তো ধন্যবাদ বন্ধুরা এই রেসিপিটি পুরোটা দেখার জন্যে। আর কে কোথা থেকে দেখছো এই রেসিপিটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবে না, আর কেমন হয়েছে সেটাও কিন্তু বলবে। ধন্যবাদ বন্ধুরা।